মেজো বোন আমার কাছে কী কী খাইতেছিল আর কী কী খাওয়ালাম আজকে সারাদিনের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। প্রতিদিন মতন আরেকটা বলো তো, তো সকালে উঠে আমি রুটি বানাইতেছিলাম, আলু ভাজি করব, ডিম পোস্ট করব। তো সবাইকে সকালে নাস্তা দিব, যেহেতু আমার বোনেরা এখন আছে, আজকে আবার চলে যাবে বলে বলতেছিল। তো আমি তাড়াহুড়া করে নাস্তা বানাইতেছিলাম। তো এই দেখেন একটু দেরি হয়ে গেছে, যেহেতু রাত্রে প্রচুর বৃষ্টি ছিল। আর তো আমি আলু ভাজি বসাই দিব। তা আলু ভাজি দিয়ে আজকে রুটি খাবে আমার মেজো দুলাভাই, আবার গতকালকে রাত্রে আসছে তাদের নিতে লেগে। তা হে বলতেছিল আলু ভাজি করো আর ইয়া রুটি বানাও। তো আমি তাড়াহুড়া করে আবার আলু ভাজি করতেছিলাম, রুটি বানাইতেছিলাম। যাই হোক, এদিকে আবার ডিম, দুইটা ডিম পোস্ট করে নিচ্ছি। ডিম ভাইজা অথবা পচে যেটাই বলেন, আমি তাড়াতাড়ি করে ভাজতেছিলাম আর ইয়া রুটিগুলো ভাইজা নিতেছিলাম। তাই তো রুটি আর পরোটা দুইটাই বানাইতেছিলাম, আর এগুলো বানাইতেছিলাম একদিকটা ভাজতেছিলাম সুন্দর করে সুন্দর করে যে বানাইতেছিলাম আর ভাজতেছিলাম, দুই প্লেটে রাখতেছিলাম। আর এদিকে মাংস, গরুর মাংস গরম করে নিলাম, তাদেরকে যে নাস্তা দিলাম আলু ভাজি, গরুর মাংস, সরি আলু ভাজি, গরুর মাংস, ডিম, পরোটা, একজনে একটা খাবে। যাই হোক, আবার চাও বানাইছিলাম, এত চা বসাই দিলাম। আর তারা বলতেছিল যাবে গা, তারপর প্রচুর বৃষ্টি হইতেছিল, যাইতে পারে নাই। তো আমি বলতেছিলাম থাকেন থাকেন। আর এদিকে আমি তাড়াহুড়া করে আমার ভাগ্নে জিজ্ঞাসা কী বলতেছে, পাঙ্গাস মাছ খাবে, যেহেতু আমার মতন আমার ভাগ্নি পছন্দ করে পাঙ্গাস মাছ আর তেলাপিয়া। তো বাসায় পাঙ্গাস মাছ ছিল, তো পাঙ্গাস মাছগুলো ভুনা করব। আর বোনাকে বলছিলাম কি খাবেন, বলতেছিল ভর্তা টর্তার খুদের ভাত খাইতে মন চায় আমার। তাই আবদারটা আমি পূরণ করলাম, আগে এগুলো রান্না করে নিলাম <clears throat> করলা ভাজি। আর আমি মেজোদের বলতেছিল করলা ভাজি আর ডাল রান্না করো। তো সবারই আবদারি মোটামুটি একটু একটু করে পূরণ করছি, হয়তো বেশি দামি খাবার না, যাই পারছি আলহামদুলিল্লাহ, ওইটাই শুক্র আলহামদুলিল্লাহ পূরণ করছি। আর এদিকে আমি পাঙ্গাস মাছটা ভুনা করার জন্য পেঁয়াজ ভাজা নিতেছিলাম, করলা ভাজি হয়ে গেছে। আর মাছগুলো আমি আগে ভাজা নিছি। তো ভাজা নেওয়ার পরে দেখেন আমি সুন্দর করে একটু মশলা দিয়ে ভালো করে কষা নিতেছিলাম। কষা নেওয়ার পরে যেহেতু টমেটো দিয়ে ভুনা করবো, পাঙ্গাস মাছ অন্য কিছু দিব না, এই জন্য একটু বেশি টমেটো দিয়ে দিচ্ছি। তাই তো টমেটোগুলো সুন্দর করে দিয়ে দিতেছিলাম, দিয়ে ভালো করে কষে নিছি। কষে নিয়ে একটু পানি দিয়ে দিছি, পানি দেওয়ার পর একটু মাছগুলো দিয়ে দিব। আর আজকে দুই তিন পিস মাছই আমার ভাঙ্গা গেছে, যেহেতু আমার নতুন কড়াইটা আমি কখনো মাছ ভাজি নাই, এই জন্য। আর এই তো পাঙ্গাস মাছটা প্রায় আমি ভুনার মতন হয়ে যেতেছে, ভুনা করে নিতেছিলাম। তো এই তো দেখেন পাঙ্গাস মাছের ভুনার কালারটা কত সুন্দর হয়েছে। আর বোনেরা বলতেছে চলে যাবে, তারা সকালে চলে যাওয়া দোষ কিন্তু যাইতে পারে না বৃষ্টির কারণে। আমি তো অনেক নিয়ে করতেছিলাম, আর গতকালকে যে গরুর মাংস গরম করে নিলাম। আর এদিকে আমি দুই বাটি পেঁয়াজ কেটে নিয়েছিলাম, আর ভর্তা টর্তা করবো। তো ভর্তা করার জন্য বাদাম বাদাম ভর্তা করব, কালো জিরা, শুটকি, চিংড়ি মাছ, কয়েক রকমের ভর্তাই করবো, সাত আট রকমের। আর এদিকে ইলিশ মাছের চোপড়াটাও ইয়া করে নিচ্ছি, ভাইজা নিচ্ছি। এইটা ভর্তাও কম আমার কাছে বেশ ভালো লাগে, কার কাছে কেমন লাগে আমি জানি না, সবাই একটু কমেন্টে জানাবেন। তাই তো আমি এই মাছটা ভালো করে আমি টাইলে নিতেছিলাম। আর এদিকে দেখেন আমার টালা টালা হয়ে গেছে, চিংড়ি মাছ টালছি, শুটকি টালছি, শুকনো মরিচ, আলু ভর্তা, ডিম ভর্তা, পুঁটি মাছ ভাজছি। আর এদিকে সব কিছু আমি রেডি করে একটু একটু করে রেডি করে সব ভাজে টাজে নিতেছি। আর যেহেতু আমার বড় বাসায় বড় পুঁটি মাছ ছিল না, এই জন্য ই লাগছে। আর এদিকে আমি যে খুদের ভাত রান্না করবো, আর এদিকে আমার জামাই কিছু হালকা পাতলা বাজার আনছে, পেঁপে আর এই টুকিটাকি কিছু বাজার আনছে, এগুলো আবার একটু ই করলাম। তো বাসায় শুটকি ছিল না, এই শুটকিগুলো নিয়ে আসছে, চিংড়ি শুটকি আর কাসকে শুটকি। তো এগুলো আবার মাংস টাংস আবার নিয়ে আসছে, ভাবছিল তারা মনে হয় থাকবে, কিন্তু তারা তো থাকে না। এদিকে আমি খুদের ভাতটা বসাই দিলাম। তো খুদের ভাত বসাইতে বসাই আমি এদিকে একটু একটু করে ভর্তাগুলো রেডি করতেছিলাম হাতে। ওই তো খুদের ভাতটা কম প্রায় পানি শুকিয়ে গেছে, একটু চুলাটা ঢিমাই রাখছি। পরে রাখার পরে এদিকে হাতে আলু ভর্তা ডিম ভর্তাটা করে নিতেছিলাম। আর এদিকে খুদের ভাত লাড়াচাড়া দিতেছিলাম। তো লাড়াচাড়া দেওয়ার পরে এদিকে শিল্পাটা আবার কিছু ভর্তা করতেছিলাম, বাদাম ভর্তা, শুটকি ভর্তা, চিংড়ি মাছ ভর্তা। আর এদিকে মাছগুলো ভাজিয়ে নিতেছিলাম, ইলিশ মাছ দিয়ে আর পুঁটি মাছ দিয়ে। আজকে এইগুলো খাবে আজকে। আর আমার বোন এগুলো খাইতে চেয়েছিলো, বলতেছে তুই প্রায় এই খুদের ভাত। আসলে আমার কাছে খুদের ভাতটা অনেক ভালো লাগে। তো আমি ভিডিওতে মাঝে মাঝে ছাড়লে পরে আমার বাসায় বলতেছিল আমি আসলে খুদের ভাত খাওয়াবি। এই তো দেখেন আট রকমের ভর্তা কত সুন্দর দেখতে হয়েছে। আর এদিকে মাছ ভাজাগুলো কম খেতে অনেক দেখতে অনেক সুন্দর হয়েছিল। এই দেখেন
তো অনেক রকমের ভর্তা টর্তা করলাম। পরে আবার ভাগনার জন্য আবার একটু পোলাও রান্না করলাম, যে গতকালকে আবার মাং মুরগি মাংস ছিল, তাই ভাবলাম একটু পোলাও রান্না করে দিই। তো আজকে মাংস রান্না করতে চাইছিলাম, তো বোনে বলতেছিল না আজকে মাংস রান্না করার দরকার নেই, শুধু তাদের একটু পোলাও রান্না করে দিই তাহলেই হবে। তো আমি এদিকে একটু পোলাও রান্না করে দিলাম ভাগ্নেকে। তো আমার ভাগ্নেকে একটু পোলাও পছন্দ করে জন্য একটু পোলাও রান্না করলাম। তো মোটামুটি সবার আবদার একটু একটু করে পূরণ করলাম।
এই তো দুপুরের খাবার আমরা সবাই খাইতে বসছি। দেখেন কত মজাদার মজাদার খাবারগুলো। তো এদিকে খাওয়ানো রকম অনেক সেই ছিল, সবাই আমরা খাইতে বসছি। আর গতকালকে দেখেন সুন্দর করে একসাথে খাইতে বসছিলাম আমরা, মাশাআল্লাহ দিলে সুন্দর হয়েছিল। আর এদিকে তারা চলে যাবে, তো একটু ফল টল কেটে দিলাম, পেঁপে, জাম্বুরা, আমড়া, তরমুজ। তো এগুলো আমরা কেটে এখন খাবো। তারা বলতেছে চলে যাবে, বৃষ্টি কমছে। আর অনেক রিকোয়েস্ট করছিলাম থাকার জন্য, থাকে নেই, তারা বিকালবেলা চলে গেছে গা। তো এই তো ভিডিওটা এই পর্যন্তই। তো ফল টল যে কাইটে কুটে আমি রেডি করছি, এখন সবাই খাবে। আর মন খারাপ হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।